আচ্ছা, এই ধরনের ডিজাইনে কিন্তু দর্শক প্রচুর কালেকশন আছে, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো আমরা আরেকটা ডিজাইন দেখাবো এখন,
এটা হলো আরো হেভি আপনার। হ্যাঁ, এটা আপনার সাড়ে চার থাক, এক থাক, দুই থাক, তিন থাক, চার থাক, সাড়ে চার থাক।
সাড়ে চার থাক। আচ্ছা, কি সুন্দর একটা ডিজাইন না ভাই? আচ্ছা
এটা সাড়ে চার থাক, এটা স্টার মডেল। কোনোটা গোল হয়, কোনো সময় গোল আসে, কোনোটা স্টার আসে। এটা তিন থাকও আছে, কিন্তু আপাতত নাই, বললে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা
আমি তিন
আচ্ছা ভাই, এটা এই ঝুড়ির যে হাইটটা, এটা কি প্রত্যেকটা একই থাকে না কম বেশি থাকে?
একই থাকে সেম।
আচ্ছা হ্যাঁ, একই থাকবে।
আর প্রত্যেকটাতে আপনারা পাঁচ কেজি করে সবজি রাখতে পারবেন, এক একটাতে পাঁচ কেজি করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এমনি কাইতে হয়ে পড়ে যাবে না তো? না হ্যাঁ সবজি।
ভাই সবজি থাকলে কিচ্ছু হবে না, সবজি যদি রাখেন কিচ্ছু হবে না। আমি সবজি তো নাই, রেখে দেখাই দিতাম আপনাকে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা, মানে সবজি রাখলে এরকম স্ট্যান্ডই থাকবে, এটা কাত হয়ে পড়ে যাওয়ার কোনো সম্ভব নাই।
স্ট্যান্ডই থাকবে, কিচ্ছু হবে না।
আচ্ছা, এটা কত থাকে? সাড়ে, আচ্ছা
আপনার তিন থাক যেটা, সেটা যদি নেন সেটা পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা তিন থাকেরটা।
আচ্ছা ওকে,
আর চার থাক যদি নেন, চার থাক পড়বে চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার।
আর পাঁচ থাক যেটা আছে এটারই সেম পাঁচ থাক, এটা আবার ভিন্ন একটু ডিজাইন, ভিতরে হলো নেট সিস্টেম।
এটারই পাঁচ থাক হবে। একটু একটু আমরা একটু খুলে দেখাই। আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা ভিতরে আমার জালি আসে না?
কোনো সময় নেট আসে, কোনো সময় গোল আসে, ঠিক আছে, জালি আসে, আমি দুইটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা এই যে এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে নেটের ভিতরে আর এটা হচ্ছে এরকম শীটের ভিতরে আর কি। হ্যাঁ আচ্ছা, সেমই থাকবে, এরকম রডের মধ্যে থাকবে না?
যখন যেটা আসে কিন্তু প্রাইস সেমই। জি
আচ্ছা, আমার তো মনে হয় এটাই ভালো
হ্যাঁ, এটা ভালো, এটা ভালো, যে যেটা নিয়ে খুশি থাকে।
যেটা। আচ্ছা একটু দেখি আমরা ইয়েগুলো দেখি।
আর এটা মুভিং, এটা আপনার চাক্কা থাকবে।
আচ্ছা দর্শক এই যে দেখেন, চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন। আর উপরে চাইলে যে কোনো জিনিস আপনারা সাজিয়ে রাখতে পারবেন।
এটা হলো সাড়ে পাঁচ থাকের স্টার, সাড়ে পাঁচ থাকের স্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ থাকের। আচ্ছা আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা পড়বে হলো আপনার চার হাজার দুশো টাকা,
চার হাজার দুইশো, চার হাজার দুইশো। আর যেটা চার থাকের চার হাজার।
এটা পড়বে চার হাজার।
আচ্ছা ওকে,
আর যেটা তিন থাক সেটা পড়বে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ওকে,
এই গেল হেভিটার মধ্যে। আর হেভিটার মধ্যে আরেকটা আছে, এই দেখেন, এটাও পুরোটাই নেট সিস্টেম।
আচ্ছা ওকে,
দেখেন, এটা হলো আপনার সাড়ে তিন থাক
আচ্ছা ফুল বডিটা। আচ্ছা দর্শক দেখেন, এটা পুরো বডিটাই কিন্তু এরকম নেটের ভিতরে থাকবে।
নেট,
এই যে দেখেন আপনারা, ওয়াও, হাইটটা কিন্তু একেবারেই লো হাইটের ভিতরে। এই যে দেখেন আপনারা, মানে নিচে থাকবে তিনটা আর উপরে একটা থাকবে।
উপরে একটা। এটা হলো আপনার চার থাক বলে কেউ, কিন্তু আমরা সাড়ে তিন থাক বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা ওকে,
আপনার চার থাকের দাম দিয়ে সাড়ে তিন থাক বিক্রি করে, কিন্তু আমরা সাড়ে তিন থাকই বলে দিচ্ছি। সাড়ে তিন থাক যদি নেন এটা পড়বে হলো আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো সাড়ে তিন থাক।
আচ্ছা ওকে, পঁয়ত্রিশশো টাকা।
আর চার থাক সাড়ে চার থাক যদি নেন পড়বে হলো চার হাজার টাকা, চার চার হাজার।
আচ্ছা ওকে, চার হাজার, পঁয়ত্রিশশো আর হচ্ছে চার হাজার।
আর যদি আপনারা সাড়ে পাঁচ থাক নেন, ওইটা আপাতত নাই, বললে দিতে পারবো, ওইটা পড়বে চার হাজার দুইশো টাকা।
আচ্ছা ভাই, সবগুলো একটু কাছে আনেন, আমরা সবগুলো ডিজাইন একবারে দেখিয়ে দিই। দর্শক এই যে দেখেন, তো আপনারা যার যেটা দরকার, তো আশা করি কিন্তু আপনারা একটা স্ক্রিনশট দিয়ে দেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু ভাইয়াদের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর পাশাপাশি তার এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে, এই যে দেখেন আপনারা। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব।
দর্শক, এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর ভাই, আপনার এখানে ডেলিভারি ব্যবস্থাটা কি থাকবে ভাই?
আপনারা যদি ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চান পাঁচশো বা এক হাজার টাকা বুকিং করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
আচ্ছা
এখন যদি বিশ হাজার টাকার প্রোডাক্টও নেন, এক হাজার টাকা সমান দিবেন সামান্য, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। ঢাকার মধ্যে হলে cash on delivery, full cash on delivery
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু বুঝতেই পারছেন, মানে সম্পূর্ণ টাকা লাগবে না, জাস্ট এক হাজার টাকা আপনারা দিলেই কিন্তু পুরো প্রোডাক্টটা কিন্তু আপনারা হাতে পেয়ে যাচ্ছেন।
প্রোডাক্টটা পাবেন।
ওকে, তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।